আপনাদের স্বাগত জানাই আমি আবার আলোচনা শুনবার জন্য অগাস্টের সফল ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এই যে ছমাস গেল এই ছ মাসে সরকার সবচেয়ে বেশি সমালোচিত হয়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে না পারবার জন্য এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ না করতে পারার জন্য দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির এখন চরম অবনতি ঘটেছে কথা আমরা সবাই বলছি সিনতাই চাঁদাবাজি অপরাধ বৃদ্ধির প্রতিবাদে রাজপথ উত্তপ্ত আমরা দেখতে পাই গত রোববার রাতে রাজধানী ঢাকায় একাধিক ছিনতাই ও সহিংসতার ঘটনায় ঢাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় যে মোটরসাইকেল আরোহী সশস্ত্র ছিনতাইকারীরা সাধারণ মানুষকে আক্রমণ করছে এই অবস্থায় আইনশৃঙ্খলা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বার্তা নিয়ে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে জনমনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শত শত শিক্ষার্থী বিক্ষোভ করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি তুলে গভীর রাতে যেটা খুবই আন আমরা কখনো এরকম দেখিনি রাজ্য রাত সময় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী সংবাদ সম্মেলন করবেন এই ঘোষণা আসার সঙ্গে সঙ্গে কেউ কেউ মনে করছিলেন তিনি সো এবং এটা আমরা কখনো আমার স্মরণকালে আমি শুনিনি যে কোনো মন্ত্রী বা উপদেষ্টা রাত তিনটার সময় প্রেস কনফারেন্স করেন তো গভীর রাতে এক সংবাদ সম্মেলনে এই উপদেষ্টা দাবি করেন যে আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করতে চাইছে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে টহল জোরদার করবার নির্দেশ দেওয়া হয়েছে আমরা সবাই উদ্বিগ্ন শেখ হাসিনা সরকার পতনের পর মানুষ আশা করেছিল দখল চাঁদাবাজি ও অপরাধ কমবে কিন্তু নতুন সরকার দায়িত্ব নেওয়ার ছ মাস পার হলেও পরিস্থিতির কিন্তু কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না বরং দখল দারিত্ব চাঁদাবাজি ও চিন্তাই বেড়ে গেছে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা দৃশ্যমান নয় আর অপারেশন টেবিল হান্ট সাধারণ মানুষের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা অপরাধীদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে ঢাকার আশপাশের চারটি জেলায় সরজমিনে যেটা দেখা গেছে বিভিন্ন পত্রপত্রিকা সূত্রে যেটা আমরা জেনেছি যে জনগণের মধ্যে নিরাপত্তাহীনতা বেড়েছে এবং আইন খালা বাহিনীর উপস্থিতি কমে গেছে গাজীপুর ঢাকার পাশের একটা এলাকা গাজীপুর বাংলাদেশের অন্যতম শিল্পাঞ্চল আমরা সবাই জানি যেখানে বেশিরভাগ গার্মেন্টস করবে নারী এখানে ছিনতাই ও চাঁদাবাজির ঘটনা নিয়মিত করছেন নারীরা দলবেধে বেঁধে বাসায় ফিরতে

মানিকগঞ্জ দখলদারিত্ব ও চাঁদাবাজির হাত বদল হয়েছে মানিকগঞ্জে সরকার পরিবর্তনের পর এখানে দখলদারিত্বের নেতৃত্ব দিচ্ছে একটি রাজনৈতিক দলের নেতা বলে অভিযোগ উঠেছে হাটবাজার ইজারা এবং চাঁদা তোলার ঘটনা আগের মতোই চলছে সাধারণ মানুষ মনে করছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি বরং রাজনৈতিক দল বদল ছাড়া তেমন কিছুই বদলায়নি মুন্সীগঞ্জের দিকে যদি আমরা তাকাই সেখানে অবৈধ বালু অবৈধ বালু উত্তোলন এবং রাজনৈতিক দখলদারিত্ব বেড়েছে গজারিয়া গজারিয়ায় নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে যা স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক নেতারা নিয়ন্ত্রণ করছেন কোন কোন রাজনৈতিক দলের নেতাদের ছত্র ছায় নতুন সিন্ডিকেট গড়ে উঠেছে যারা জমি দখল এবং চাঁদাবাজির মাধ্যমে বিপুল অর্থ উপার্জন করছে নারায়ণগঞ্জ এবং আশপাশের অঞ্চলের যেটা দেখা যাচ্ছে যে অপরাধের নতুন কেন্দ্রবিন্দু ফতুল্লা তারাবু এবং রূপগঞ্জে গার্মেন্ট শ্রমিকরা রাতে নিরাপদে চলাচল করতে পারছেন না ডাকাতির ঘটনা বেড়েছে নদী পথে নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে ব্যবসায়ীরা বলছেন যে চাঁদাবাজি বন্ধ না বন্ধ না হলে নির্বাচন দ্রুত হওয়া উচিত আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির মূল কারণ গণাবুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশের অনেক কর্মকর্তা দায়িত্ব ছেড়ে চলে গেছেন ফলে বাহিনীর সক্ষমতা কমে গেছে ছিনতাই ডাকাতি কিশোর গ্যাং এবং অবৈধ ব্যবসার মাধ্যমে অপরাধীরা সক্রিয় হয়ে উঠেছে রাস্তার পাশে টাহল কমে যাওয়ায় সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে অপরাধ পরিসংখ্যান এবং বিশেষ অভিযানে যে ব্যর্থতা সেটা আহ অনেকেই ভাবিয়ে তুলেছে জানুয়ারি মাসে সারা দেশে একাত্তরটি ডাকাতি চুরানব্বইটি খুন এবং একশো পাঁচটি অপহরণের মামলা হয়েছে গত ছ মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য আট হাজার ছশত চৌষট্টি জনকে গ্রেপ্তার করা হলো বড় অপরাধীদের ধরা সম্ভব হয়নি বিশেষ অভিযানে চার হাজার তিনশো ছেষট্টি তে আগ্নেয় স্ত্র উদ্ধার হল এক হাজার অস্ত্রের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না তো আইনশৃঙ্খলা রক্ষাকারীর বাইরে ব্যর্থতা এবং তাদের নিয়ে নানা সমালোচনা হচ্ছে এ বিষয়ের র‍্যাবের মহাপরিচালক বলছেন সংবাদ মাধ্যমকে যে চিন্তাইকারীরা গ্রেপ্তার হলেও জামিন নিয়ে বেরিয়ে আবার অপরাধ করছে জনগণের অভিযোগ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা গা ছাড়া ভাব নিয়ে চলছে পেশাদার আহ হচ্ছে না রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে আওয়ামী লীগ আমলে নিয়োগ পাওয়া দলীয় পুলিশ কর্মকর্তারা এখন নিষ্ক্রিয় থাকায় পরিস্থিতির উন্নতি হচ্ছে না তো জনমনে এক ধরনের হতাশা এবং সরকারের প্রতি চাপ লক্ষ্য করা যাচ্ছে এবং সে কারণে রাজপথকে আমরা উত্তপ্ত দেখছি গত ছ মাসে অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে বলে প্রায় সকলেই একমত আইনশৃঙ্খলা রক্ষায় আর কঠোর পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সেনাবাহিনী এর তহবিল জোরদার করার দাবি উঠেছে কিন্তু সেনা সদস্যের সংখ্যা কত সেটা সেটা নিজে জানেন এর আগের একটা ভিডিওতে আমি বলেছি সরকারের দ্রুত ব্যবস্থা সরকার যদি দ্রুত ব্যবস্থা না নেয় নতুন করে আন্দোলনে ঝাঁক আসতে পারে সাধারণ মানুষ এখন আশঙ্কা করছে যদি আইনশৃঙ্খলা উন্নতি না হয় তবে অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচন দিতে বাধ্য হবে তাদেরকে বাধ্য করা হবে যেটা এখন মোটামুটিভাবে স্পষ্ট যে দ্রুত নির্বাচন দেয়া ছাড়া এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার যে সক্ষমতা একটা সরকারের প্রশাসনের সরকারের যে রাজনৈতিক নেতৃত্বতা থাকা উচিত সেটা এই সরকারের মধ্যে নেই প্রথম কথা হচ্ছে যে সরকারের তো পলিটিক্যাল মাইন্ড নেই সেটা আমি শুরু থেকেই বলেছি এবং ইতিমধ্যেই সরকারের নিরপেক্ষতা নিয়ে নানা প্রশ্ন উঠেছে দল গঠন করবার সঙ্গে তাদের যদিও নতুন দল হোক সেটাকে আমরা সবাই স্বাগত জানাই এবং তরুণরা কৌতূহল অবশ্যই আছে এবং সেটা আমাদের ভবিষ্যতের জন্য ভালো কিন্তু যে প্রক্রিয়া হচ্ছে সেটারই প্রশ্ন আছে অনেকে অতীতে এই প্রক্রিয়ায় দল হয়েছে সেটা বলবার উদাহরণ হিসেবে টানবার চেষ্টা করেন তাহলে অতীতে হলে আপনি বদলটা কি করতে চান অতীত কি যদি উদাহরণ টানতে হয় কথিত হয়েছে বলে আমাকেও এখন তাই করতে হবে এক দুই হচ্ছে সেই সময় তার পরিস্থিতি বাস্তবতা প্রেক্ষাপট আজকের পরিস্থিতি বাস্তবতা প্রেক্ষাপট দেখতে পাচ্ছি না যে নিয়ন্ত্রণের মধ্যে নেবার সক্ষমতাই সরকারের আছে এবং সেটা তারা প্রমাণ করতে পারেনি অনেক ক্ষেত্রে অনেক কিছু নিয়ন্ত্রণের বাইরে রোজার মাস আমি কোন প্যানিক ছড়াচ্ছি না কিন্তু চেষ্টাটা একেবারে লক্ষণীয় নয় সরকার একটাই কাজ করতে পারে সেটা হচ্ছে এখন সকল রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে একটা ঐক্যমতে পৌঁছায় যে আমরা কবে নির্বাচন করতে পারি এবং অবশ্যই সেটা সেনা প্রধানের ভাষ্য প্রধান নির্বাচন কমিশনের বক্তব্য বিএনপির দাবি জনগণের আকাঙ্ক্ষা এবং আমাদের উন্নয়ন সহযোগীদের প্রত্যাশার নিরিখে এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা করতে হবে এবং অবশ্যই নির্বাচন একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক এবং শান্তিপূর্ণ এবং আন্তর্জাতিক নির্বাচন হতে হবে এর কোনো বিকল্প সামনে আছে বলে আমি মনে করি না এবং সেটা যদি করতে তারা ব্যর্থ হন ব্যর্থন প্রধান যেমনটা বলছিলেন যে এই ভিবে হানি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে এবং তিনি সতর্ক করছেন আমিও সতর্ক করতে চাই আহ নিজেও মধ্যে যে এই পরিস্থিতি আসলে বিপদের দিকে ঠেলে দিবে। এবং যে কোনো ধরনের অরাজক পরিস্থিতি সারা ইতিমধ্যেই তৈরি হচ্ছে আহ তৈরি হতে পারে এবং সেটা নিয়ন্ত্রণের ক্ষমতা হয়তো কারোই থাকবে না সেই অ্যানার্কি সেই বিশৃঙ্খলা সেই কাউস আমরা কেউ দেখতে চাই না তবে যারা সরকারে আছেন তারা যদি মনে করেন যে সরকারি প্রোটেকশনে নিরাপত্তা বাহিনীর প্রোটেকশনে পুলিশের পেশা প্রোটেকশন দিয়ে তারা খুব ভালো থাকবে নিরাপদে থাকবেন ইতিহাস তা বলে না অতীতের বহু নেতাদের দেখেন ক্ষমতায় ছিলেন প্রধানমন্ত্রী ছিলেন অনেকে রাস্তাঘাটেও বেরোতে পারে এখন অনেকে পারছেন না আমি শুধু এই আওয়ামী আমলের কথা বলছি না তারা আগেও দেখ এই আমরা তো ফেব্রুয়ারি মাসের মধ্যে আছি অনেক নেতা সরকারের থেকে শহীদ মিনার পর্যন্ত যেতে পারেননি গেছেন কাপড় খুলে ফেলে দিয়েছে মানুষ কাজে এগুলো আপনি যখন জনগণের জন্য কাজ করবেন জনগণের সঙ্গে কাজ করবেন সরকারি দায়িত্ব পালন করবেন রাজনৈতিক দায়িত্ব পালন করবেন তখন আপনাকে অনেক বেশি সজাগ এবং সতর্ক থাকবে। বাংলাদেশের পরিস্থিতিকে কেউ ভালো মনে করছেন না এবং দেশের জন্য এটা অত্যন্ত অত্যন্ত বিপজ্জনক এই অবস্থা থেকে প্রফেসর মোহাম্মদ ইনুসকামি এর আগেও বলেছি যে গোটা পৃথিবী তাকে চেনে সম্মান করে আমরা সবাই সম্মান করি তার ব্যক্তিগত ভাবে আসলে এখান থেকে ঘুরে দাঁড়ানো দরকার এবং তাকে কঠোর সিদ্ধান্ত নেওয়া দরকার তিনি এখন তার উপদেষ্টা মন্ডলীর সবার কথায় চললে বা যাদের কথায় তিনি এতদিন চলেছেন শুনেছেন গুরুত্ব দিয়েছেন এই প্রক্রিয়ায় তিনি সফল হতে পারবেন বলে আমার কাছে মনে হয় না আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকাম